আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি রয়েছি হোন্ডার একটি অফিসিয়াল শোরুমে, মেসার্স বুলবুল হোন্ডা পয়েন্ট, সুন্দরগঞ্জে অবস্থিত এই শোরুমটি আমাদের সুন্দরগঞ্জে। তো আমাদের সুন্দরগঞ্জে যারা বাইকার রয়েছেন, যারা বাইক কিনতে চান, তারা বিশেষ করে যারা হোন্ডা বাইক কিনতে চান, তারা আপনারা এই বুলবুল মেসার্স বুলবুল হোন্ডা পয়েন্ট এই শোরুম থেকে বাইকগুলো কিনবেন অবশ্যই। আর আমার পিছনে দেখছেন honda Sp Shine একশো পঁচিশ সিসির বাইকটি। বাইকটিতে বর্তমানে অনেক নতুনত্ব দিয়েছে এবং নতুন একটা তারা ডিজাইন কিন্তু এই বাইকটিতে দিয়েছেন। তো আমরা আজকে বাইকটি সম্পর্কে ডিটেলস জানবো। তো বন্ধুরা, দেরি না করে চলুন আজকে ভিডিও শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন আমরা আজকে ভিডিওটি শুরু করে দিই। তো বন্ধুরা, এই হচ্ছে honda Sp Shine বাইকটি দেখছেন। বাইকটাতে কিন্তু অনেক নতুনত্ব তারা এনেছে। বিশেষ করে বলি যে হোন্ডা এই Sp Shine মাঝখানে কিন্তু একদমই বন্ধ হয়ে গিয়েছিল। বিশেষ করে এটা বন্ধ হওয়ার কারণ হচ্ছে এটা তারা হয়তো বাইকটাকে আপডেট দিবে, যার কারণে তারা বাইকটা বন্ধ করে দিয়েছিল। তো দেখছেন এখন কিন্তু অনেকটা আপডেট হয়ে একদম বাজারে আসছে এই honda Sp Shine একশো পঁচিশ সিসির বাইকটি। অনেক বড় সড়ো একটা লুক নিয়ে আসছে। আসলে এটা প্রথম যদি নতুন অবস্থা যারা দেখবেন যে এটা একশো পঁচিশ সিসির বাইক, এটা আপনার কাছে মনে হবে না, কারণ এটা এমনভাবে এটা বিল্ড এবং ডিজাইনটা দিয়েছে মনে হচ্ছে যেন এটা একশো একশো পঞ্চাশ সিসির বাইক। তো যাই হোক, আমরা আজকে আমরা এই বাইকটা সম্পর্কে ডিটেলস জানবো। বন্ধুরা দেখেন, এই হোন্ডা এক্সপ্লেট বাইকটার যদি শুরুতে আমি বলি, এটার হেডলাইট যে লুকটা দেখেন, এখানে তারা বড় সড়ো পরিবর্তন এনেছে। আগে কিন্তু এখানে হ্যালোজিন ছিল, তো এখন তারা এখানে কিন্তু এলইডি দিয়েছে এবং পাওয়ারফুল এলইডি একটা লাইট দিয়েছে, যেটা কিন্তু অনেক সুন্দর এবং যথেষ্ট ভালো আলো হয়। রাত্রিবেলা আপনাকে কোনো প্রকার ব্যাক পোয়াতে হবে না। এবং সেই সঙ্গে এটাতে আপনারা দেখেন যে ইন্ডিকেটার লাইটগুলো পাবেন, এগুলো হচ্ছে আপনার হ্যালোজিন। আর যদি আমি ফুয়েল ট্যাঙ্কটা দেখাই, দেখেন ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু অনেক বড় এবং একটা মাস্কুলার তারা ডিজাইন দিয়েছে, একটা কিট দিয়েছে এখানে এক্সট্রা করে একটা কিট দিয়েছে। আপনার দেখেন হোন্ডা এক্সব্লেড বাইকের মতো এখানে তারা একটা কিট দিয়েছে। আর যদি ফুয়েল ট্যাঙ্কের কথাটা বলি, ফুয়েল ট্যাঙ্কে কিন্তু আপনার দেখেন অনেক সুন্দর এবং সেই সঙ্গে এটার যে ফুয়েল ক্যাপাসিটিটা, এটাতে এগারো লিটার তারা কিন্তু ফুয়েল ক্যাপাসিটি দিয়েছে। এখানে কিন্তু হোন্ডা এই এসপি শাইনের স্টার্টিং সুইচটা দেখেন এখানে কোথায় দিয়েছে, এটা হচ্ছে স্টার্টিং সুইচটা। আর এটাতে কিন্তু স্টার্টিং কিক এবং আপনার ইলেকট্রিক দুটি অপশনে পাচ্ছেন। আর মিটারটা দেখেন একদম ফুল স্মার্ট, মানে এলইডি একটা মিটার দিয়েছে। এই দুটা দিয়ে আপনারা এটাতে সব কিছু সেট করতে পারবেন। এবং সবসাথে ভালো কথা হচ্ছে এটাতে কিন্তু ইকো মোড রয়েছে, অর্থাৎ ইকো মোডে চালালে কিন্তু মাইলেজ আরও অনেক ভালো পাবেন। এবং পাইপ হ্যান্ডেল বার দিয়েছে যথেষ্ট আপরাইট। এগুলো হচ্ছে সুইচ ইন্ডিকেটার, এটা হরেন সুইচ। এবং লুকিং গ্লাসগুলো দেখেন অনেক সুন্দর। আর সিটটার কথা যদি একটু বলি, সিটটাও কিন্তু অনেক বড় দিয়েছে তারা। এখানে দেখেন অনেক যথেষ্ট ওয়াইড রয়েছে।
দীর্ঘক্ষণ আপনারা বসে কিন্তু এই বাইকটা রাইড করতে পারবেন, পিলিয়ন সহ, কোনো প্রকার ব্যাক পেন হবে না, because এটা সিটটা কিন্তু যথেষ্ট ওয়াইড। আর টেল লাইটটা যদি একটু দেখা দেখেন, টেল লাইটটা কিন্তু যথেষ্ট বড় এবং সুন্দর একটা লুক দিয়েছে এখানে, একদম আনকমন তারা করার চেষ্টা করেছে। তো হুন্ডার কিন্তু বরাবর দেখি যে আমরা টায়ার অনেক চিকন থাকে, কিন্তু সে জায়গায় এখানে তারা একটু পরিবর্তন এনেছে। আসলে এখানে তারা একশো আশি বাই আঠারো সাইজের টায়ার ব্যবহার করেছে। আমার মনে হয় এখানে যদি একশো নব্বই ব্যবহার করতো অনেকটা ভালো হতো। সাইলেন্সারটা আগের মতো আছে। আর এখানে কিন্তু স্প্রিং সকাপ দিয়েছে, যেটাকে আমরা টুইন সকাপ বলি। আর এখানে এসপি লেখাটা রয়েছে একশো পঁচিশ, এটা ইঞ্জিনটা আছে একশো পঁচিশ সিসির। এবং এটার ইঞ্জিন যেটা ব্যবহার করা হয়েছে, এটা যদি আমি সিস্টেমটা একটু জানাই আপনাদের, ফোর স্ট্রোক এয়ারকুল আপনার এখানে বিএস সিক্স ইঞ্জিন ব্যবহার করেছে এবং একশো পঁচিশ সিসির, যেটার ম্যাক্স পাওয়ার দশ পয়েন্ট আট পিএস সাত হাজার পাঁচশো আরপিএম এবং ম্যাক্স টর্ক দশ পয়েন্ট নয় নিউটন মিটার ছ হাজার আরপিএম। তো মোটামুটি অনেক পাওয়ারফুল ইঞ্জিন তারা এখানে ব্যবহার করেছে। তো ব্রেকিং সিস্টেমটা দেখায়, ফ্রন্টে ডিস্ক ব্রেক দিয়েছে এবং সম্পূর্ণ আনকমন একটা তারা এখানে ডিস্ক ব্যবহার করেছে। আর ডিস্ক ক্যালিপারটাও দেখেন আনকমন, এখানে আপনার নিশিনের একটা ডিস্ক ক্যালিপার ব্যবহার করা আছে, যেটা যথেষ্ট ভালো। অন্য অন্য ব্র্যান্ডের বাইকেও কিন্তু সহজে এই নিশিনের ডিস্ক ক্যালিপার ব্যবহার করে না, যেটা হুন্ডা এসপিতে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, ব্রেকিংয়ে কিন্তু এই বাইকটাতে আসলে শুধুমাত্র সিঙ্গেল ডিস্ক ব্যবহার করা হয়েছে, কোনো সিবিএস ব্যবহার করা হয়নি। বাজারে যেহেতু অন্য অন্য অনেক বাইকে সিবিএস ব্রেকিং সিস্টেম অ্যাড করেছে, তো তারা চাইলে কিন্তু এখানে সিবিএস আপডেটটা নিয়ে আসতে পারতো, তাহলে আমার মনে হয় আরও অনেকটাই ভালো হতো। তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা এই বাইকের। আর এটা যদি আমি প্রাইসটা আপনাদেরকে জানা দিই, একটু দেখান। বর্তমানে হুন্ডার এই বাইকে আসলে কোনো অফার নেই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আপনাকে কিন্তু এই বাইকটা নিতে হবে। তো যারা honda Sp Shine এই বাইকটা নিতে চান তারা এই বাইকটা নিতে পারেন এবং এটার মাইলেজ কিন্তু যথেষ্ট ভালো। আপনি যেভাবে চালান এখন এই বাইকটা থেকে আটষট্টি কিলোমিটার এরকম আর কি পার লিটারে মাইলেজ পাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা honda Sp Shine বাইকটা সুন্দরবনের আশপাশ থেকে নিতে চান তারা চলে আসতে পারেন মেসার্স বুলবুল হোন্ডা পয়েন্টে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।